নিবন্ধিত রাজনৈতিক দল যেগুলি, তাদের সকলকেই আয় ব্যয়ের হিসাবটা দিতে হয়। এটা এখন থেকে না, এটা প্রথম থেকেই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, তিনি চান স্বচ্ছতা। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশক্রমে আমরা সিস্টেম করেছি যে আমরা কোনো ডোনেশন not by cash, কোনো ক্যাশে কোনো ডোনেশন কেউ দিতে পারবে না। যদি পার্টিতে কেউ ডোনেশন দিতে চায়, এবং ডোনেশনের মাত্রা আছে, এবং মাত্রাও নির্ধারণ করে দেওয়া আছে, এই ডোনেশনগুলি দিতে পারবে বাই চেক, যেটা সরাসরি আমাদের হ্যাঁ আমাদের ফান্ডে জমা হবে।
জি, রিসিভ কপি থাকবে, ফান্ডে জমা হবে।
তো একটা দলের যদি আয় না থাকে, ব্যয় কোথা থেকে করবে, আর দলটা চলবেই বা কিভাবে?
এই রাজধানীর গুলশানে এক বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে গ্রেফতার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতা। আটকের পরপরই অভিযুক্ত পাঁচ নেতাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে আজ এই চাঁদাবাজির ঘটনার দায় স্বীকার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের কেন্দ্রীয় কমিটি বাদে বাংলাদেশের সব কমিটি স্থগিত ঘোষণা করেছে। এর আগে গত তেরো জুলাই এক নারীর কাছ থেকে সাত লক্ষ টাকা গ্রহণের ভিডিও ভাইরাল হয় এনসিপির এক নেতার। তারও আগে মার্চে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে রংপুরের এক নেতার এক লাখ টাকা চাঁদা দাবির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়। দেশের নানা জায়গা থেকে এরকম চাঁদাবাজির ঘটনা একের পর এক সামনে আসা, এ নিয়ে কটাক্ষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেত্রী উমামা ফাতেমা বলেছেন, ঠিকমতো খোঁজ নিলে দেখা যাবে এদের শেকড় অনেক গভীরে। চাঁদাবাজির অভিযোগ আছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধেও। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যেই তরুণরা একসময় সাধারণ জনগণের মাথায় মুকুটে পরিণত হয়েছিলেন, এখন তাদের নিয়েই এত প্রশ্ন অভিযোগ কেন? অপরিসীম ক্ষমতাই কি এই তরুণদের পথভ্রষ্টের কারণ? এসব নিয়েই আজকের রাজকাহনের আলোচনায় স্টুডিওতে আছেন সাবেক সংসদ সদস্য বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, আছেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এবং আছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। স্বাগত জানাচ্ছি আজকের রাজকাহনে। রশিদুজ্জামান মিল্লাত, বিএনপি নির্বাচন কমিশনে দু হাজার চব্বিশ সালের আয় ব্যয় হিসাব জমা দিয়েছে। আহ আপনাদের যে তথ্য সেই অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিএনপির আয় হচ্ছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা, যা আগের বছরের চেয়ে এক হাজার তিনশো তেরো শতাংশ বেশি, অনেকটাই বেশি। এইটি আসলে প্রশ্ন করার সুযোগ আছে কিনা আমাদের, যে কিভাবে আপনাদের এই আয় বৃদ্ধি পেল?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সহ আলোচক প্রিন্স ভাই, মাসুদ কামাল ভাই, ওনাদের পেয়ে ভালো হলো আর কি আলোচনাটা। আর আমি তো দলের কোষাধ্যক্ষ, ওই প্রিন্স ভাই তো বললেনই যে তার নিবন্ধিত রাজনৈতিক দল যেগুলি, তাদের সকলকেই আয় ব্যয়ের হিসাবটা দিতে হয়। এটা এখন থেকে না, এটা প্রথম থেকেই, অনেক আগে থেকেই প্রচলন। যখন থেকে রাজনৈতিক দলগুলি নিবন্ধিত হয়েছে তখন থেকে এটার প্রচলনটা হলো যে প্রত্যেকটি রাজনৈতিক দলের আয় এবং ব্যয়ের হিসাবটা ঠিকমতো দিতে হবে আর কি, এবং সেগুলি সবগুলি ব্যাংকের থ্রুতেই দেওয়া হয়। আমাদের বিষয়টায় আমি যেহেতু দলের কোষাধ্যক্ষ, আমাদের আমাদের ধরেন প্রিন্স ভাইদের দুইটা স্বাক্ষর লাগে, একটা মহাসচিব এবং সভাপতি সম্ভবত। তা আমরা এখন করে থাকি, যেহেতু আমাদের ম্যাডাম এটাকে ইয়ে করে দিয়েছেন এবং আমি কোষাধ্যক্ষ, দপ্তর সম্পাদক এবং মহাসচিব, আমরা প্রত্যেকটি পাতায় পাতায় সই করে তারপরে জমা দিই। এবং যে জমাটা দেওয়া হয় সেটা পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করা হয় আপনার আমাদের আয় কত হলো, ব্যয় কত হলো। আয়টা কেন বেশি হলো আপনি বলতে চেয়েছেন, সেটা আমি বলছি। কিন্তু এই বিষয়গুলি নিয়ে কিন্তু আমাদের যে সিএ ফার্ম দ্বারা পুঙ্খানুপুঙ্খ অডিট করা হয় আর কি, audit report, it's a audit report, এই অডিট রিপোর্টে জমা দেওয়া হয়। তো একটা দলের যদি আয় না থাকে ব্যয় কোথা থেকে করবে, আর দলটা চলবেই বা কিভাবে? আসলে তো হয়েছিল এই কারণেই, কিন্তু নানান ভাবে আপনার বিগত সরকার না শুধু, বিগত দিনগুলিতেই আপনার এমনভাবে হয়েছে যে যখন যা প্রয়োজন হয় তখন হয়তো এটা ডোনেশন বলেন বা অন্য ফর্মে বলেন, এভাবে নিয়ে নিয়ে নির্বাচনগুলি করা হতো। কিন্তু একটা দল চালার জন্য যেমন ধরেন আমাদের মিটিং হয়, আমাদের দলীয় আপনার লিফলেট করা হয়, তো আপনাদের দলীয় যে খরচগুলি হয়, আমাদের অফিসের অনেকগুলি স্টাফ আছে, তাদের বেতন দেওয়া হয়, তা তারপরে আপনার ভেহিকেলস আছে, সেগুলি মেনটেন করতে হয়।
জি, দলীয় যে খরচগুলো আছে, হুম হুম হুম
এই যে এর যে টাকাগুলি কোত্থেকে আসে? এই টাকাগুলি আসে প্রত্যেকটি আপনার সদস্যের কাছ থেকে একটা মাসিক চাঁদা রয়েছে এবং বাৎসরিক চাঁদা রয়েছে। মাসিক এবং বাৎসরিক চাঁদাগুলি আপনার জমা হয় একটি অ্যাকাউন্টে, এবং অনেকেই ডোনেশন দেন যখন ত্রাণ আপনার ধরেন বন্যা হয় বা বড় ধরনের ডিজাস্টার হয়, তখন দলের কাছে অনেকেই ত্রাণ ফান্ডে কিছু টাকা দেন আর কি, মানে ডোনেশন দেন, সেগুলির জন্য আলাদা অ্যাকাউন্ট থাকে। সব অ্যাকাউন্টের হিসাব কিন্তু আবার এই যে আমরা যে জমা দিলাম আজকে, সেই হিসাবগুলি সেখানে দেওয়া হয় আর কি। তো এই আপনার প্রশ্ন যেটা ছিল যে কেন বেশি হলো, এক হাজার গুণ কেন বেশি হলো, আপনার বিগত আপনার সতেরো সালে আমরা চাঁদার রসিদ আছে, কিন্তু বই আছে, এই বইগুলি সতেরো সনে আমরা যে বিভিন্ন জায়গায় যে বাৎসরিক চাঁদাগুলি আদায় করার জন্য জেলায় জেলায় পাঠানো হয়, সেগুলি পর্যন্ত ছিনতাই করে নিয়ে গেছে আওয়ামী লীগ। এবং সেখান থেকে কেউ এসে চাঁদা দিবে এবং বিএনপির লোক এই কথা শুনলে পরে সেই চাঁদাগুলো দিতে পারেনি আর কি। এই সতেরো সন থেকে আরম্ভ করে এখন পর্যন্ত আমাদের আয়গুলি কম ছিল। তো যেহেতু একটা পরিবেশ চলে এসছে আপনার পাঁচই আগস্টের পরে, এখন কিন্তু আমাদের চাঁদাগুলি মানে বিগত দিনের যে সদস্য, যারা সদস্য তারা তারাই চাঁদাগুলি দিচ্ছে, যারা একদম সদস্য তাদের।
অর্থাৎ যেটি আসলে আপনাদের যারা সদস্য, বিএনপির যারা সদস্য, তারা আসলে চাঁদার মধ্য দিয়ে এই রাজনৈতিক দলগুলোকে চালাচ্ছেন। হ্যাঁ,
এবং এই চাঁদার আপনার এটার হার আরো বাড়বে আগামী দিনে, কারণ আমরা এমন একটা ফরমেশন আনতেছি যে যাতে করে মানুষের ওই যে একটু আগে কথা বললেন যে মানে নমিনেশন বাণিজ্য, এই সেই হাবিজাবি, এগুলো অনেক কথা আসে আর কি।
হুম
এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, তিনি চান স্বচ্ছতা, এবং এই স্বচ্ছতা করার জন্য তিনি দেখেন এই ইয়ে কিন্তু আমেরিকাতেও যখন নির্বাচন একটা হয় আর কি, একটা রিপাবলিকান অ্যান্ড ডেমোক্রেটদের কিন্তু বিভিন্ন ভাবে তাদের ডোনেশন দেওয়া হয়, বিভিন্ন মানুষ, বিভিন্ন ব্যবসায়িক মহল তারা দেয়।
জি, সেই সেই ডোনেশন রাজনৈতিক দলগুলোরও আছে।
তো এইটা যদি সেই সেই আদলে উনি একদম স্বচ্ছ রাখতে চান এগুলি, এবং এর জন্য একটা আমাদের এখন সফটওয়্যার করা হচ্ছে।
হ্যাঁ জি, কিন্তু জি আমি আসবো আপনার কাছে। ছিল এম রশিদুজ্জামান মিল্লাত, বিএনপির তৃণমূল পর্যায়ে অনেক নেতা কর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, যদিও আপনারা যথেষ্ট ব্যবস্থা নিয়েছেন, কিন্তু সেই ব্যবস্থাকেই আসলে যথেষ্ট বলা যায় কিনা সেটি নিয়েও শঙ্কা আছে। আবার এনসিপি নেতারা বলেছেন যে তারেক রহমান লন্ডনে বসে চাঁদাবাজিতে পৃষ্ঠপোষকতা করছেন, লন্ডন থেকে চাঁদাবাজির পৃষ্ঠপোষকতা না করে দেশে এসে বিএনপিকে চাঁদাবাজদের কবল থেকে উদ্ধার করতেও তারা আহ্বান জানিয়েছেন।
আপনাকে আগে প্রথমে একটা কথা বলি, যেটা ডোনেশনের কথা যেটা বললেন আর কি, উনি একটা এক্সাম্পল দিলেন, ভেরি সরি যে আমার নামটা নিয়েছেন আর কি, মানে প্রিন্স ভাইয়ের নাম নিলে ভালো হতো আর কি। তো এখন আপনার জিনিসটা হলো আমাদের ডোনেশনগুলি, যেগুলি ডোনেশনের নামে বিগত বছরগুলিতে যারা হাজার হাজার কোটি টাকা এরকম পাচারও করেছে, আবার শেখ হাসিনাকে দেওয়ার নামও নিয়েছে এবং ভালো ভালো কাজ এগুলি অন্যায়ভাবে করেছে, সেই ধরনের জিনিসগুলো যাতে না হয় সেটার স্বচ্ছতা আনয়নের ক্ষেত্রে কিন্তু ডোনেশনগুলি আমি কোষাধ্যক্ষ হিসাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশক্রমে আমরা সিস্টেম করেছি যে আমরা কোনো ডোনেশন not by cash, কোনো ক্যাশে কোনো ডোনেশন কেউ দিতে পারবে না। যদি পার্টিতে কেউ ডোনেশন দিতে চায়, এবং ডোনেশনেরও মাত্রা আছে, এবং মাত্রাও নির্ধারণ করে দেওয়া আছে, এই ডোনেশনগুলি দিতে পারবে বাই চেক, যেটা সরাসরি আমাদের হ্যাঁ আমাদের ফান্ডে জমা হবে।
জি, রিসিভ কপি থাকবে, ফান্ডে জমা হবে।
এখানে কোনো রকমের ওইরকম চাঁদাবাজি করার মানে বাজি শব্দটা আপনি যেটা লাগিয়েছিলেন আর কি, সেটা করার সম্ভাবনা আমাদের অন্তপক্ষে দলীয় ক্ষেত্রে নেই নাই আর কি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে এই কথাটা বলতে পারি আজকে, দর্শকরাও শুনুক, আপনিও শুনলেন যারা আছেন। আমাদের বিএনপিতে এখন আমাদের যে মাসিক চাঁদা এবং ডোনেশন সেগুলি সবগুলি আপনার খুব স্বচ্ছতার মাধ্যমে করা হচ্ছে, এবং তৃণমূল পর্যায়ে যেগুলি না, সেটা তো সেটা তো আপনার দলীয়ভাবে কোনো কিছু হচ্ছে না।
কিন্তু তৃণমূল পর্যায় থেকে শুরু করে সব জায়গায় তো আপনাদের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তো আছে। হ্যাঁ,
যারা দলের নাম করে যারা যেগুলি করেছে, আপনি একটু আগে বললেন যে তিন হাজার দুইশো লোককে আপনার ইয়া করা হয়েছে, আপনার বহিষ্কার করা হয়েছে, এবং এখানে এই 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 ব্যবস্থা এখন তিন হাজার দুইশো সারা এই যে একটা বৃহৎ দল, আপনার ধরেন তিন হাজার দুইশো ছেলে নামে কমপ্লিট এসেছে, তাদের বহিষ্কার করা হয়েছে।
হুম, ব্যবস্থা নেওয়া হচ্ছে। হ্যাঁ, কিন্তু এই ব্যবস্থা নিয়েও কি আপনারা চাঁদাবাজির ঊর্ধ্বে উঠতে পারছেন?
কিন্তু আপনি যদি একটা এনসিপির মধ্যে একটা দল বা বৈষম্য বিরোধী ছাত্রের নামে যে সমন্বয়ক রাজ্জাক সহ যে চারটি নেতা আজকে ধরা পড়লো, যে চাঁদার অভিযোগে যাদের রিমান্ডে নেওয়া হয়েছে, এরা ধরেন
হুম
ধরেন এক হাজার ভাগের এক ভাগ লোক হবে হবে কিনা সন্দেহ, বা এক লাখ ধরেন ওদের টোটাল মিলে এক লাখ লোক হবে কিনা এটা সন্দেহ আছে। আর বিএনপির প্রায় সমর্থক সহ তিন থেকে চার কোটি পাঁচ কোটি লোক আছে।
বড় দল বলে কি আসলে সংখ্যাটা কম মনে হয়?
এবং এবং হ্যাঁ, না না বড় দলে যদি আপনি পার্সেন্টেজ হিসেবে ধরেন আর কি, এরকম থাকে না, মানুষ তো গ্রামে গঞ্জে কয়টা ঠেকাবেন আপনি, সবাই তো ধরেন যে কথাটা আমি এর আগেও বলে আসছিলাম যে যেমন ধরেন যে হাট বাজার ঘাট এগুলি সবগুলি আপনি জানি না আপনার গ্রাম সম্বন্ধে আইডিয়া আছে কিনা, যদি থেকে থাকে জানবেন, প্রত্যেকটা উপজেলায় হাট থাকে, ঘাট থাকে, আপনার ইউনিয়নগুলিতে আপনার নানান রকমের বাজার থাকে, সেগুলি কিন্তু রেভিনিউ কালেকশনের জন্য এটা টেন্ডার করা হয় অথবা পত্তন দেওয়া হয়, ইয়া পত্তন না তো এটা বলে ওই যে ইজারা দেওয়া হয়।
হুম, জি,
এই ইজারায় আপনার গভর্নমেন্ট কিন্তু রেভিনিউটা পায়। এই ইজারাগুলি কারা নেয়? যারা ওইখানে আইদার টেন্ডার ড্রপিং এর মাধ্যমে যারা হাইয়েস্ট হয় তারা নেয়, অথবা নেগোশিয়েট করে হয়তো সরকার মানে ডিপটি কমিশনার যিনি থাকেন ডিসি বা ইউএনও, তিনি যাদেরকে ভালো মনে করেন চালাতে পারেন তাদেরকে দেওয়া হয়। এগুলি ছিল আপনার গত সরকারের আমলে একদম যাচ্ছে তাই আর কি, মানে কোনো টেন্ডারও হতো না, এ হতো না, সেইটার না সেই পরিবর্তনটাই সে পরি আপনাকে একটু ভালো করে বুঝতে হবে।
সেই সেই পরিবর্তনটাই তো আমরা দেখতে চেয়েছি সতেরো বছর পর।
এই জিনিসগুলো না বুঝে অনেকেই অনেক কিছু বলার চেষ্টা করে আর কি। আমি বিশেষ করে মিডিয়া আপনারা যারা জিজ্ঞেস করেন তারা কিন্তু অনেকে বুঝেনও না যে কেন এইগুলো কথাগুলি আসছে। এগুলি যখন হাট বাজারগুলি যে একবারে চলে গেছে, কেউ নাই, এর টোলটা কালেকশন করবে কি, এটাও নাই, কাকে দিবে এটা? তখন তো আপনি খুঁজে দেখেন এখন যেখানে আপনি বাংলাদেশের যেখানে যাবেন যে রাজনৈতিক দল, রাজনৈতিক দল এখন ধরেন হ্যাঁ তাদেরকে ইউনো ডেকে বলছে আপনারা বাকি টোলটা তুলে দেন, আপনাদেরকে আমরা লিখে দিচ্ছি, আপনারা টোল তুলে দেবেন।
তখন যে রাজনৈতিক দলের শক্তি বেশি তারা গিয়ে টোল নেওয়া শুরু করবে।
টোলের একটা পার্সেন্টেজ থাকে যে লাভ লভ্যাংশ, সে লভ্যাংশ নেয়, যে হাটটা সে নিল তখন তো বিএনপি লোকরা নিছে।
হুম, হ্যাঁ, জি, সেটি কতখানি বিএনপির পকেটে যায় আর কতখানি সরকারি কোষাগারে যায় সেটি নিয়েও তো প্রশ্ন আছে।
এখন বিএনপি না, বিএনপি সেটা করে না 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 কোষা করে এটা ফিক্স করা। আপনার ধরেন আপনি একটা হাট ডাকলেন ধরেন দশ লাখ টাকায়, বছরে আপনি দশ লাখ টাকা দিবেন বা এক কোটি টাকা দিলেন, এক কোটি টাকার মধ্যে আপনি যে হয়তো টেন পার্সেন্ট বেশি আপনার উঠতেও পারে, আবার লসও হতে পারে, কারণ ওগুলো নির্ধারণ করা আছে।
হুম, জি, অর্থাৎ সেই সুযোগ আপনারা বলার চেষ্টা করছেন যে খুব একটা আসলে নেই।
না সুযোগ না, এটা সত্য কথা।
জি, রুহিন হোসেন প্রিন্স,
আপনারা এই সুযোগগুলি নিয়ে বিএনপিকে কালার করার চেষ্টা করতেছেন, যেটা আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে যে বিএনপি আসলে এই চাঁদাবাজির সঙ্গে জড়িত নয়।
বিএনপি নানান রকম ব্যবস্থাও নিচ্ছে নিশ্চয়ই, সেটিও আমি শুরুতে বলেছি। RashiduzzamanMillat, যারাই ক্ষমতায় যায় তারাই চাঁদাবাজি করার এই সুযোগের সদ্ব্যবহার করছে। ধরে নিলাম বিএনপি যদি আগামী নির্বাচনে নির্বাচিত হয়ে ক্ষমতায় যায় তাহলে বিএনপিও কি আসলে কোনো না কোনো ভাবেই চাঁদাবাজিতে উঠতে উঠতে পারছে না?
এই সুযোগটা আর থাকবে না, এই সুযোগটা আর থাকবে না, কারণ এই চাঁদাবাজির যে মানে যেভাবে আপনি দেখলেন যে তিন হাজার দুইশো লোককে বহিষ্কার করা হয়েছে, আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যেভাবে, মাসুদ কামাল ভাইও জানেন, প্রিন্স ভাইও জানেন, সবাই আপনারা কম বেশি জানেন আর কি, তিনি কিভাবে কি কোন আদলে একত্রিশ দফা দিয়ে দেশকে পরিচালিত করতে চাচ্ছেন।
কিন্তু শুধু বহিষ্কার করেই কি আসলে চাঁদাবাজির ঊর্ধ্বে ওঠা সম্ভব?
এবং দলটাকেও না না সেটা না, আপনি তো এক বহিষ্কার নিয়ে আছেন, মানে এই এই চাঁদাবাজির ওইটা নিয়েই আছেন, আপনার পরবর্তী যে আপনি ফরওয়ার্ড না করেন তাহলে তো মুশকিল আর কি। আপনার ওনার ধারণা ওই চাঁদাবাজিটা বন্ধ কখন হবে? আপনার তো, আপনি তো এখন মানে কি আপনি কি করার আছে, আপনি ধরা দিতে পারতেছেন না, আপনার পুলিশ নাই, আইন শৃঙ্খলা বাহিনীর কথা উনি যে বললেন যে যতক্ষণ পর্যন্ত নৈতিকতা মানুষের মধ্যে জাগ্রত না হবে অথবা আইনের শাসন প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত এটা বন্ধ করতে পারবেন না আপনি।
হুম
আপনার তার জন্য কি দরকার? একটা ইলেক্টেড গভর্নমেন্ট দরকার। এবং ইলেক্টেড গভর্নমেন্ট যেহেতু আপনারা বলছেন যে এটা বড় দল, সম্ভাবনাময় দল, এবং বিএনপি হয়তো ক্ষমতায় আসতে পারে আমাদের জোটদের সাথে নিয়ে, আমরা যদি আসে তাহলে প্রধানমন্ত্রী যদি জনাব তারেক রহমান হন, I am sure চাঁদাবাজি আর হবে না। কারণ হলো তিনি যে স্টাইলে দেশটাকে সাজাতে চান, এখন যেভাবে তারা দেখেন কত মানবিক। এই যে আপনার আমি শ্রদ্ধা জানাই টিচার মাহরিন মারা গেলেন যে, উনিও কিন্তু ওনাদের আত্মীয় আর কি, মানে চাচাতো বোন, মানে তারা মানবিক একটা আচরণ করে সবসময়। আপনার এই যে আমাদের বিএনপি পরিবার নামে একটা সেল আছে, প্রত্যেকটা গুলিবিদ্ধ নিহত পরিবারের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, একদম খুঁজে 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 দাঁড়াচ্ছে, সেটার উপদেষ্টা আমি একজন। এবং আমাদের এই এই বিএনপি পরিবারটা পুরা দেশে এই মানবিক ভাবে এই তাদেরকে দেখার জন্য, তাদের সংসারের ভার নেওয়ার জন্য, তাদের চিকিৎসার জন্য সকল কাজগুলি করছে।
জি, অর্থাৎ রাজনৈতিক দলগুলো যথেষ্ট জবাবদিহিতার আওতায় আসার প্রচেষ্টা করছে।
এই যে হ্যাঁ, এই যে তার মানবিক একটা দিক এবং একটা স্পষ্ট একটা, আপনি কি বলতে দিবেন না, শেষ, সময় শেষ।
ধন্যবাদ। জি, ধন্যবাদ এম রশিদুজ্জামান মিল্লাত। আমার হাতে একেবারেই সময় নেই।
তো আপনার ধরে রাখেন যদি বিএনপি ক্ষমতার ভার পায় জনগণের দ্বারা, তাহলে চাঁদাবাজি বন্ধ হবে এবং সুশাসন প্রতিষ্ঠিত হবে।
জি, ধন্যবাদ আপনাদের তিনজনকে। দর্শক, আজকের মতো বিদায়।